নমস্কার বন্ধুরা, welcome to my channel serial update with Nandita. Anurager Chhoya সিরিয়ালের নয়ই জুলাই সম্পূর্ণ পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ পর্বের আপডেটটি পেতে ভিডিওটি টেনে দেখতে হবে, স্কিপ করলে চলবে না। ইরা দীপার কাছে পাঁচ লাখ টাকা নিয়ে আসে আর এসে বলে, এ নাও, এর মধ্যে আছে, দেখে নাও ঠিক আছে কিনা। আর তখনই দীপা ইরাকে বলে, আমি একটুখানি আমার হাজবেন্ডের কাছে যাব দেখা করতে, টাকাটা দিতে যাব, একটা বাইক কিনবে। আর তখন ইরা বলে, হ্যাঁ, রাজেশ্বরী বেরোলেই আমাদের প্ল্যানটা আরও এগোবে। আর তখনই সোনারূপা বলে, নার্স আন্টি তুমি চলে গেলে বাবাকে কে দেখবে, আমরা কি সামলাতে পারবো? তখন দীপা বলে যে পারবে পারবে, এই তো তোমাদের আম্মা আছে তো, আম্মা সামলে নেবে। এই বলে দীপা ওখান থেকে বেরিয়ে, এদিকে রাজেশ্বরী উপর থেকে নামে আর প্রবীরও জয় জগন্নাথ বলে বাড়িতে ঢোকে। আর তখন বলে, কি ব্যাপার রাজেশ্বরী, কোথায় যাচ্ছ? তখন রাজেশ্বরী বলে, আমি আমার পার্সোনাল কাম করতে যাচ্ছি। আর তখন উর্মি বলে, পার্সোনাল কাম? তখন রাজেশ্বরী বলে যে কেন, আমার পার্সোনাল কাজ থাকতে পারে না? তখন অনুজা বলে যে থাকতে পারবে না কেন, নিশ্চয়ই থাকতে পারবে, কিন্তু তুমি তো চব্বিশ ঘন্টার জন্য এখানে এসেছো তাই না, আর ইরাও তো অসুস্থ। আর তখন রাজেশ্বরী বলে, কেন, ডক্টর সেনগুপ্তর ওয়াইফ আছে, উনি কিছুক্ষণের জন্য সামলে নেবেন, আমি আমাকে একটু যেতেই হবে। তখন ইরা বলে, হ্যাঁ উনি তো যেতেই পারে, তাছাড়া হিউম্যান রাইট বলে তো একটা কথা আছে, ওনাকে তো একটু ছাড়া যেতেই পারে, আর আমরা সবাই আছি তো, আমরা সবাই মিলে ওনাকে দেখে নেব। আর তখন উর্মি বলে যে আমার ইরার ওপর একটু বেশি ভরসা, তাই দাদার কাছে আমিই থাকবো। ইরা তখন বলে, কেন, আমি থাকবো ওনার কাছে। আর জয় তখন বলে, দীপকে ধরো তো উর্মি, আমি থাকবো দাদার কাছে, কাউকে থাকতে হবে না। তখন ইরা বলে, ঠাকুরপো শোনো না, আমারও তো ইচ্ছা করে থাকতে। তখন জয় বলে, ঠাকুরপোটা প্লিজ তুমি বলো না, আমার মা এখন অবধি কাকাইকে বলেনি, তাই সিম্পল জয়টাই ভালো। তখন ইরা বলে, আমারও তো ঠাকুরপো ডাকতে ইচ্ছা করে। তখন জয় বলে, তোমার ইচ্ছাটা তোমার কাছেই রাখো। এদিকে রাজেশ্বরী বাইরে বেরিয়েই তবলাকে ফোন করে, আর ফোন করে বলে, হ্যালো দাদা, আমি বেরিয়ে গেছি, আমি আমার হাজব্যান্ডের সাথে দেখা করবো বলে বেরিয়েছি, তুমি চলে এসো। আর এদিকে অর্ণবও পিছু নেয় দীপাদের, আর দীপা অটোতে উঠে পড়ে। আর তখনই অর্ণব ইরাকে ফোন করে বলে যে রাজেশ্বরী কোথাও একটা যাচ্ছে, ও অটোতে উঠলো। তখন ইরা বলে, কোথায় যাচ্ছে? তখন অর্ণব বলে, জানি না, আমি ওকে ফলো করছি। তারপরেই তবলা তামিলনাড়ুর লোকেদের মতো সেজে আসে আর দীপাকে এসে বলে, কেমন লাগছে? আর তখন দীপা বলে, দাদা, আর ভেতরে ভেতরে কথা বলে, আর তবলাকে বলে, তবলাকে তামিল ভাষায় কথা বলতে শুরু করে। আর তারপরই অর্ণব দেখে, অর্ণব দেখে ভাবে, না এরা তো জেনুইন, ও তো স্বামীর সাথেই দেখা করতে এসেছে এখানে। আর ওদেরকে দেখার পরে অর্ণবের হঠাৎ মনে পড়ে পুরোটাই আইওয়াস, ওরা বাড়ি যাচ্ছে না, ওরা অন্য কোথাও যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে? অর্ণব ফলো করে দীপা আর তবলাকে।
দীপা তবলাকে বলে যে দাদা আমরা কোথায় যাচ্ছি? আর তখন তবলা বলে সব ব্যবস্থা হয়ে গেছে, আজ তুমি দেখো ওদের কি করে ঘোল খাওয়াই। আর দীপা বলে যে ডাক্তারবাবুকে যে করে হোক বাঁচাতেই হবে, ওরা যে কি চাইছে আমি সেটাই বুঝতে পারছি না। আর তবলা তখন বলে আমাদেরকে ফলো করছে। আচ্ছা দীপা, তোমাদের কি ওরা সন্দেহ করে কোনোভাবে? তখন দীপা বলে হ্যাঁ সন্দেহ করে, আমি চাই আরও সন্দেহ করুক, যত সন্দেহ করবে ততই আবার বিশ্বাস করবে। এদিকে উর্মি চা কফি বানিয়ে দাদার ঘরের দিকে যেতে থাকে। অনুজা বলে কোথায় যাচ্ছ উর্মি? উর্মি বলে আমি একটু দাদার ঘরে যাচ্ছি। আর ইরা খুব চিন্তায় থাকে। আর অনুজা আর পালক অনেকবার করে ইরাকে ডাকে, কিন্তু ইরা অন্যমনস্ক হয়ে থাকে। তখন অনুজাকে বলে ইরা তোমাকে কখন থেকে ডাকছি, তোমার কি শরীরটা ভালো না? তাহলে তুমি গিয়ে রেস্ট করো। ইরা তখন বলে হ্যাঁ আমারও মনে হয় তাই, সেটাই উচিত, আমাকে রেস্ট করাই উচিত। আর তখনই ইরা ঘরে না গিয়ে মনে মনে বলতে থাকে এই তো এখনই সুযোগ, আমাকে এখনই রাজস্বী আয়ারের ঘরে গিয়ে দেখতে হবে যে সত্যিটা কি। এদিকে দীপা আর তবলা চলে যায় রেস্টুরেন্টে সাউথ ইন্ডিয়ানদের, আর সেখানেই পেছন পেছন অর্ণবও যায়। দীপা তখন বলে যেভাবেই হোক একে সরাতে হবে, না হলে তো ওনার সাথে আমরা দেখা করতে পারবো না। তখন তবলা বলে সব হবে, দাঁড়াও ওকে এখান থেকে তাড়াবো। আর তখনই দীপাকে খাইয়ে দেয়, অভিনয় করে তবলা যে তবলা সত্যি দীপার হাজবেন্ড। আর অর্ণবও ভাবে যে এরা সত্যি সত্যি হাজবেন্ড ওয়াইফ, এরা জেনুইন, আমি ভুল করছিলাম। আর তখনই দীপা ভাবে যে দাদা এ তো যাচ্ছে না, দাঁড়াও কিছু একটা করতে হবে। আর তখন দীপা বলে আমি নিজেই খেতে পারবো। আর ডার্টি ডার্টি বলে একটুখানি ওয়াশরুমের দিকে যায়। আর তখন পেছন পেছন তবলাও যায়। আর তারপরে অর্ণব বলে কোথায় গেল? আর দীপা হঠাৎ করে এসে অর্ণবকে বলে আইয়াইও আপনি আমাকে ফলো করছেন? No no no, it's not done, R deal cancel, আমি ডিল করব না। আর তখনই তবলা বলে, তবলা তবলা অভিনয় করে, বলে যে আমার আমার ওয়াইফের পেছনে লাগা। আর তবলা মারতে শুরু করে অর্ণবকে। তখন দীপা কোনোভাবে থামায়, বলে আমাদের বিজনেস পার্টনার, বিজনেস পার্টনার। আর তারপরে দীপা বলে আপনি আমাকে ট্রাস্ট করেন না, ঠিক আছে ডিল ক্যান্সেল, নো ডিল। তখন অর্ণব বলে এই রে এরা তো জেনুইন। আর তখন অর্ণব বলে নো নো সিস্টার, আসলে ট্রাস্টের জন্য। তখন দীপা বলে যে আপনি তাহলে আমাকে বিশ্বাস করেন না, তাই আপনি আমাকে ফলো করছেন। তখন অর্ণব বলে না না আমি এক্ষুনি চলে যাচ্ছি। এদিকে ইরা রাজেশ্বরীর ঘরে গিয়ে সব কিছু সার্চ করে, কিন্তু কিছুই পায় না। একটা ডায়েরি পায়, তার মধ্যে তামিল ভাষা অনেক কিছু লেখা থাকে, কিছুই প্রমাণ পায় না ইরা রাজেশ্বরী। এদিকে দীপা যার জন্য অপেক্ষা করছিল সে ডক্টর সান্যাল। আর তবলা বলে ওই তো উনি এসে গেছেন। আর তখনই ডক্টর সান্যাল সেই তামিলনাড়ুর লোকেদের মতনই শ্বাস সেজে আসে। আর তখন এসে বলে জীবনে যে এটাও করতে হবে গোয়েন্দা সিআইডির মতো ভাবতে পারিনি, তাহলে আমি সিআইডি বা গোয়েন্দা হওয়ারই চেষ্টা করতাম। দীপা তখন বলে আমাকে ক্ষমা করবেন স্যার, আমাদের জন্য আপনাকে অনেক কষ্ট করতে হচ্ছে। আর তখনই দীপা বলে যে স্যার ওষুধগুলোতে কী ছিল? তখন ডক্টর সান্যাল বলে এগুলোকে ওষুধ না বলে বিষ বলাই ভালো, ওগুলো মারাত্মক ডেঞ্জারাস, সারা জীবনের মতো সূর্যের নার্ভ সিস্টেমকে নষ্ট করে দেওয়ার জন্য এই ওষুধগুলো প্রয়োগ করা হয়েছিল।
অর্ণব এদিকে অর্ণব ইরাকে ফোন করে আর বলে যে রাজেশ্বরী আয়ার সত্যি কথাই বলছে, ওর হাজব্যান্ডের সাথে দেখা করতে এসেছিল। তখন ইরা বলে হ্যাঁ আমি ওর ঘর সার্চ করেছি। তখন অর্ণব বলে নেক্সট প্ল্যান কী হবে সেটা ভাবতে হবে। ইরা তখন বলে আমার ভাবা হয়ে গেছে, আমি একে দিয়ে এই সূর্যকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। দীপা বলে যে আমাকে দিয়েই ওরা নিয়ে যেতে চাইছে ডাক্তারবাবুকে, আর আমরা নিয়েও যাব, আবার ওখান থেকে ডাক্তারবাবুকে ফিরিয়েও আনতে হবে। তখন তবলা বলে আগেও একবার তো এরকম করতে গেছিলে, কিন্তু ইরা ধরে ফেলেছিল। তখন দীপা বলে হ্যাঁ ভাগ্যিস তখন মা এসে গেছিলো। এদিকে ডক্টর সান্যাল দীপাকে বা কিছু ওষুধ দেয়, বলে এটা ঘুমের ওষুধ, এতে সূর্য ঘুমিয়ে থাকবে আর ইরা ভাববে যে ওদের ওষুধে কাজ হচ্ছে, ভয় পেও না, এটা বাচ্চাদেরও দেওয়া যেতে পারে, তোমাকে কিন্তু কনফিডেন্স থাকতে হবে। আর এদিকে দীপাকে কিছু তামিল শব্দ বাংলাতে লিখে দেয় আর দীপা সেটা অনায়াসে পড়ে ফেলে। আর ডক্টর সান্যাল বলে তুমি সত্যি ব্রিলিয়ান্ট। আর দীপাকে একটা গিফট মতো দেয় আর বলে যে বলবে এটা তোমার বর দিয়েছে। এদিকে প্রবীর আসে চিঠি নিয়ে সোনারূপার স্কুল থেকে প্যারেন্টস মিটিংয়ের জন্য, আর লাবণ্য পড়ে দেখে সেটা আগামীকাল। আর তখন বলে যে এত তাড়াতাড়ি? আর সোনা তখন বলে এটা এক্সামের আগের মিটিং। আর তখনই রূপা মনে মনে ভাবতে থাকে আচ্ছা মাকে খুঁজতে গেলে তো মাকে পাবে না, তাহলে মা যদি কোনো বিপদে পড়ে যায় তখন কি হবে, যেভাবেই হোক আমাদেরকে আটকাতেই হবে। আর তখন লাবণ্য বলে এটা দীপার অধিকার, এটা আমি দীপার থেকে কেড়ে নিতে পারবো না, দীপাকে দীপার কাছে আমি নিজে যাব। তখন রূপা বলে না দিদি ভাই, মার কাছে যেতে হবে না, ইরা আন্টি আছে তো, ও তো আমাদের মায়েরই মতো, ও আমাদের সাথে যাবে। ইরা তখন মনে মনে ভাবে যে এরা কি চাইছে, এরা তো আমাকে সহ্যই করতে পারে না, তাহলে এটা কেন বলছে? ইরা তখন বলে না না দিদি থাকতে আমি যাব কেন, দিদির যাওয়াটাই ঠিক। লাবণ্য তখন মনে মনে ভাবে যে দীপাকে ছেড়ে রূপা ইরাকে নিয়ে কেন যেতে চাইছে, তবে কি এমন কিছু হয়েছে যেটা আমি জানি না। আর প্রবীর তখন বলে যে লাবণ্য তোমার রূপা দিদিভাইয়ের কি হলো, ও হঠাৎ দীপার সাথে কেন যেতে চাইছে না? তখন রূপা তখন বলে লাবণ্যকে যে হিংসুকুটি আর আমি চাই যে বাবা মা একসাথে যাক, না হলে অনেক অনেক কথা বলবে, তাই আমরা চাই না যে মা একা যাক, তাই বলছি ইরা আন্টি আমাদের সাথে যাক। এদিকে ইরা অর্ণবকে বলে যে the stage is prepare, এখন শুধু বড় একটা ধামাকা করার আছে, বুম। অর্ণব বলে শুধু জায়গাগুলোকে ঠিকমতো চেক করে নিতে হবে, তাহলে গ্রাউন্ড স্টেজ। এদিকে সোনারূপা বলে যে মা কালকে তো প্যারেন্টস টিচার মিটিং আছে, তুমি কি করে যাবে? আর তখন এই লাবণ্য দরজা খুলে বলে যে তোমার মা ঠিক সবটা সামলে নেবে। লাবণ্য ধরে ফেলে দীপাকে যে রাজেশ্বরী আয়ার আসলে দীপাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি। অনুরাগের ছোঁয়ার আগাম আপডেট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching, tata.